দক্ষিণবঙ্গে বর্ষার বৃষ্টি, কয়েক পশলা বৃষ্টিতে ভিজবে কলকাতাও। গতকাল মৌসুমি বায়ু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে প্রবেশ করেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বিহার, ঝাড়খণ্ডেও বর্ষা নেমেছে। তবে বর্ষা এলেও ভারী বৃষ্টি এখনই নয় দক্ষিণবঙ্গে। রোববারের পরে বৃষ্টি কমতে পারে, ফিরবে আর্দ্রতাজনিত অস্বস্তি। শনিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। পশ্চিমের জেলায় বৃষ্টির পরিমাণ বেশি। উত্তরবঙ্গে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলায় বৃষ্টি চলবে। শনি রোববার বৃষ্টি কিছুটা কমলেও সোমবার থেকে ফের বাড়বে বৃষ্টি। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায়। দক্ষিণবঙ্গে বর্ষা মঙ্গল। 31শে মে থেকে ইসলামপুরে আটকে ছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। 20 দিন পর মৌসুমি বায়ু এবার গতি পেল। দক্ষিণবঙ্গের হলদিয়া পর্যন্ত ঢুকে পড়েছে বর্ষা। অবশেষে ইসলামপুর থেকে সরল মৌসুমি বায়ু। 31শে মে থেকে একই জায়গায় থমকে 20 দিন পর স্থান বদল করেছিল মৌসুমি বায়ু। 22 দিনে দক্ষিণবঙ্গে বর্ষা। মৌসুমি অক্ষরেখা নার্সারি, জলগাঁও, মন্ডলা, পেন্ড্রা রোড, বাসুদারগা, বালাসোর, হলদিয়া, পাঁকুড়, সাহেবগঞ্জ এবং রাক্সেলের উপর দিয়ে বিস্তৃত। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও একটু এগোলো। দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায় ঢুকে পড়েছে মৌসুমি বায়ু। আগামী 3 থেকে 4 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি এলাকা, মধ্যপ্রদেশ, ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহারের বাকি অংশে ঢুকবে মৌসুমি বায়ু। ঘূর্ণাবর্ত রয়েছে বিহার, অসম এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং ওড়িশা, উত্তরপ্রদেশ, রাজস্থানের ওপরে। পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে রাজস্থান থেকে মণিপুর পর্যন্ত, যেটি মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, উত্তরবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসামের ওপর দিয়ে বিস্তৃত। তাপমাত্রা সামান্য কমেছে, আরও কিছুটা কমতে পারে আগামী 24 ঘন্টায়। রবি এবং সোমবার বৃষ্টির পরিমাণ কমবে। আবারও গরম এবং আর্দ্রজনিত অস্বস্তি ফিরতে পারে আগামী সপ্তাহে। বর্ষা এলেও এখনও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণের জেলায়, বরং বৃষ্টি না হলে আর্দ্রজনিত অস্বস্তি বাড়বে। আগামী 24 ঘন্টায় 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমবে, তারপর একই রকম থাকবে তাপমাত্রা। রোববার উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। সোমবার থেকে বুধ বৃহস্পতি পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায়। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বিকেল বা সন্ধ্যার দিকে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা বাড়বে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। তাপপ্রবাহ শুধু উত্তরপ্রদেশ এবং জম্মু ডিভিশনে। দিল্লিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। অসম এবং মেঘালয় প্রবল বৃষ্টি। দক্ষিণবঙ্গে বর্ষার বৃষ্টি, কয়েক পশলা বৃষ্টিতে ভিজবে কলকাতাও। গতকাল মৌসুমি বায়ু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে প্রবেশ করেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বিহার, ঝাড়খণ্ডেও বর্ষা নেমেছে। তবে বর্ষা এলেও ভারী বৃষ্টি এখনই নয় দক্ষিণবঙ্গে। রোববারের পরে বৃষ্টি কমতে পারে, ফিরবে আর্দ্রতাজনিত অস্বস্তি। শনিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। পশ্চিমের জেলায় বৃষ্টির পরিমাণ বেশি। উত্তরবঙ্গে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলায় বৃষ্টি চলবে। শনি রোববার বৃষ্টি কিছুটা কমলেও সোমবার থেকে ফের বাড়বে বৃষ্টি। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায়।
দক্ষিণবঙ্গে বর্ষা মঙ্গল। 31শে মে থেকে ইসলামপুরে আটকে ছিল দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। 20 দিন পর মৌসুমী বায়ু এবার গতি পেল। দক্ষিণবঙ্গের হলদিয়া পর্যন্ত ঢুকে পড়েছে বর্ষা। অবশেষে ইসলামপুর থেকে সরল মৌসুমী বায়ু। 31শে মে থেকে একই জায়গায় থমকে 20 দিন পর স্থান বদল করেছিল মৌসুমী বায়ু। 22 দিনে দক্ষিণবঙ্গে বর্ষা। মৌসুমী অক্ষরেখা নাভসারি, জলগাঁও, মন্ডলা, পেন্ড্রা রোড, বাসুদারগা, বালাসোর, হলদিয়া, পাঁকুড়, সাহেবগঞ্জ এবং রাক্সেলের উপর দিয়ে বিস্তৃত। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরও একটু এগোলো। দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায় ঢুকে পড়েছে মৌসুমী বায়ু। আগামী 3 থেকে 4 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি এলাকা, মধ্যপ্রদেশ, ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহারের বাকি অংশে ঢুকবে মৌসুমী বায়ু। ঘূর্ণাবর্ত রয়েছে বিহার, অসম এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং ওড়িশা, উত্তরপ্রদেশ, রাজস্থানের ওপরে। পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে রাজস্থান থেকে মণিপুর পর্যন্ত, যেটি মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, উত্তরবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসামের ওপর দিয়ে বিস্তৃত। তাপমাত্রা সামান্য কমেছে, আরও কিছুটা কমতে পারে আগামী 24 ঘন্টায়। রবি এবং সোমবার বৃষ্টির পরিমাণ কমবে। আবারও গরম এবং আর্দ্রজনিত অস্বস্তি ফিরতে পারে আগামী সপ্তাহে। বর্ষা এলেও এখনও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণের জেলায়, বরং বৃষ্টি না হলে আর্দ্রজনিত অস্বস্তি বাড়বে। আগামী 24 ঘন্টায় 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমবে, তারপর একই রকম থাকবে তাপমাত্রা। রোববার উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। সোমবার থেকে বুধ বৃহস্পতি পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায়। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বিকেল বা সন্ধ্যের দিকে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা বাড়বে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। তাপপ্রবাহ শুধু উত্তরপ্রদেশ এবং জম্মু ডিভিশনে। দিল্লিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। অসম এবং মেঘালয় প্রবল বৃষ্টি।